তো হ্যালো বন্ধুরা, আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ রাত্রিবেলা আমাদের গুলু আমাদের জানলা থেকে নিচে নামবে, তো রাতে খুব দুষ্টু করে, তো ভাবলাম এই ব্লগটা একটু তোমাদের জন্য ছাড়ি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার মেয়ে এত ভিখারি, একটা চাদর নেই।
এটা ব্লগে বলতে হতো।
আমি তোমাদের বোঝাতে পারবো না কিভাবে শুয়েছে ও, একটা চাদর পরনে যেটা পরেছে সেটা গায়ে দিয়ে শুয়েছে। দেখে খুব দুঃখ লাগছে। কোনো শিয়ালদায় কোনো রোড আছে, ওকে ওখানে বসিয়ে দিয়ে ভিক্ষে করানো যায়। যাই হোক, মেয়ের কিছু ফান জিনিস আমি শেয়ার করলাম, তো দেখাতে পারলে ভালো হতো, কিন্তু ও বলছে মা এগুলো করো না, তো দেখাতে আমি পারবো না, I am very sorry.
কোনো কিছু বাজে লাগছে?
তার আবার দুটো হাত নেই,
বাজে লাগছে কি? তাহলে দেখাতে পারো, প্রবলেম নেই।
আমি দেখাতে পারবো না। তো আর একটা জিনিস আছে, তা আমাদের গুলু, গুলুকে নিয়ে আজকে রাত্রিবেলা ও বাইরে বেরোবে, আমরা বেরোতে দেবো না, কেননা ও প্রত্যেক দিন নিচ থেকে নেমে মাকে ব্যালকনি দিয়ে খুবই ডিস্টার্ব করে। তো আমরা আজকে ঠিক করেছিলাম ওকে বাইরে বেরোতে দেবো না, কিন্তু ও বাইরে বেরোবে, কেন বেরোবে জানি না। তো আমরা যেতে না দেওয়ায় ও কি কি মাস্তি করছে সেটাই তোমাদের এই ব্লগটায় দেখাবো। তো সো তোমরা দেখো, আশা করি হয়তো আমি হাফ দেখিয়েছি, আর শেষে আমি গুড নাইট বলতে পারিনি, কেননা এতটাই ও নিচে নামছিল, তো আমরা ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা হাফ করে ফিনিশড করেছি। তো যাই হোক, তোমাদের গুলুর কিছু মাস্তি দেখাবো। তো আর ও আর একটাও আছে, ও মা বললে যে কি রকম এক্সপ্রেশন দেয়, এটা লাইভে যারা আমাদের লাইভ দেখো তারাও কিছু হলেও দেখেছো। তো এখন আমাদের গুলু খুব দুষ্টু করছে, পারলে মনে হচ্ছে খালি আমরা ভিডিও তুলেই যাই। এখন আমাদের টিভির ওপর বসে আছে, কিন্তু এর আগে কি কাণ্ড করেছে তোমরা ভিডিওটা স্কিপ করো না, অবশ্যই দেখো। তো চলো আমি দেখাচ্ছি ভিডিওটা, ওকে? হাত দে, হাত দে,
चड्डी पहन के फूल खिला है, फूल खिला है,
আর হাত দে, হাত দে,
जंगल जंगल पता चला है, पता चला है।
ওটা ওপরে, ওটা
ভালোই খাওয়া পেয়েছিস।
হাতটা দে না,
ও আসবে না,
যখনই ভিডিও করি তখনই তুই এরকম করিস।
এ ভালো মুহূর্ত একটাই এসে।
উপরে তোল, উপরে তোল, আরো আরো উপরে, আরো উপরে,
আমি কি
পড়ে যাবি গুলু। ট্যাং ট্যাং ওরবিক।
এটা হাজার ভিডিও তুলছি রাই, ব্লগ হয়ে যাবে।
তুই সে অবস্থা ভিডিও তুলছিস।
ওপরে তোল, ওপরে তোল। ওখানে নাকি জানলার ওপরে তোল, তো জানলার বাইরে চলে যাবে। ওরে গরু ঠান্ডার মধ্যে ঘরে ঢোক। হয় গুলু, ঠান্ডার মধ্যে ঘরে ঢোক। দেখে দেখো বিচ্ছু কোথাকার। তোকে তোকেই শুধু দেখা যাচ্ছে না, এগুলোকে দেখা যাচ্ছে না। এগুলো
গুলু গুলু নামবি না।
গুলু গুলু গুলু, নামবি না, নামবি না।
এই গুলু
গুলো গুলো গুলো,
তিরিশ তিরিশ তিরিশ।
এই নেমে গেছে, নেমে গেছে। রাই রাই খোল খোল, জানলা খোল।
গুলু
গুলো গুলো গুলু, নামবি না, নামবি না, নামবি না।
তিরিশ তিরিশ তিরিশ। সবাইকে দেখা।
এখানে এখানে নিয়ে হাতটা দে, ওখানে এখানে আছে।
তিরিশ তিরিশ তিরিশ।
টিরিস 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 টিরিস। ই মা
আয় আয় আয়। মা, ও মা,
মা মা মা, ও বাবা, বাবা, ও বাবা, যা নিয়ে আয় এখানে।
ও মা, মা, ও মা, ও মা, মা, ও ঠিক আসবে।
ওইদিকে ওইদিকে হাত দিয়ে নিয়ে, হাত দিয়ে নিয়ে আয় না, আসবে না।
মা,
আরে হাত দিয়ে নিয়ে আয় না,
তুই কি শুরু করেছে বলো তো? থাকুক না ওর মতো।
এখান দিয়ে দেখা, এই ক্যামেরা তুলবো কি করে? এই বাবা, হ্যাঁ তুই জানলা খুলে নিয়ে চলে আসবি। চলে আসছে। আমি তো নামবই, আমি তো নামবই দিদি, আমি তো নিচে নামতেই হবে, কিন্তু সাহস পাচ্ছি না। তুই একটা কিছু কইছি যে হাতে উপরে দে না, একটু খেলু খেলু কই, আমাকে খুব মজা আছে। মাইস না, মাইস না, নেট জয়টা নেট জয়টা, তাহলে একটু রিপ্লাই দেবো। ছাড় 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 ছাড়। কি হলো কি হলো কি হলো? টিন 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 টিন।
ওই না একটা কিছু হচ্ছে। টুন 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 টুন
কি করছে এগুলো?
টুন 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 একটা নড়তে দেখছি না, মিউজিক দিচ্ছি। টুন টুন টুন।
আয় আয় আয়, ভেতরে ঢোক। কি রে?
ওই এগুলো দে দে দে, পেছনে দে, নিয়ে আয়, নিয়ে আয়। আছে বেলি ডান্স করছে। ওই ফাপা, হ্যাঁ
জানাম
চলো আসো, পড়ে যাবে পড়ে যাবে গুলু।
জানাম না, যা যা ফেলি না না দাপ না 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 ঢোক যখন আসবে না না ঢোক না না ঢোক গুলো।
কি জেদ ওর, কি জেদ, হেভি ঠেটা।
ঢোক ঢোক ঢোক, চালাকি করবি না, ঢোক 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 ঢোক।